হ্যালো বন্ধুরা, Sonamar rannaghar সবাইকে স্বাগতম। চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, আজকে রেসিপিতে আছে appam. আপ্পামের সাথে খাওয়ার জন্য প্রথমেই একটি চাটনি বানিয়ে নেব। মিক্সির বাটিতে নেব হাফ কাপ রোস্টেড চিনেবাদাম, দেব হাফ কাপ রোস্টেড ছোলা, 4টে পাকা লঙ্কা, 3টে রসুন কোয়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো চিনি দেব, 2 চামচ টক দই, আর দিচ্ছি একটা পাতিলেবুর রস। হাফ কাপ মতো জল দিয়ে পেস্ট করে নেব। তো পেস্ট তৈরি হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। চাটনির আরও স্বাদ বাড়ানোর জন্য তড়কা বানাবো। তো চলো, তড়কা বানানোর জন্য বসিয়েছি প্যান, তাতে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, দিয়ে দেব হাফ চামচ কালো সর্ষে, দিয়ে দেব কয়েকটা কারি পাতা। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। 30 সেকেন্ড ভাজবো। আমার প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তড়কা ভাজা হয়ে গেছে, এবার চাটনিতে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমাদের আপ্পামের সাথে খাওয়ার জন্য চাটনি সম্পূর্ণ রেডি। তো চলো, এবার আপ্পামের ব্যাটার তৈরি করার জন্য মিক্সির বাটিতে দিয়ে দেবো 1 কাপ সুজি, হাফ কাপ টক দই, স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি। অল্প পরিমাণ জল দিয়ে একটু মিশিয়ে নেব। এবার মিক্সির ঢাকনা আটকিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো 1 প্যাকেট ইনো।
ভালো করে ব্যাটারের সাথে ইনো মিশিয়ে নেব। আপ্পামের ব্যাটার আমাদের সম্পূর্ণ তৈরি। একটা ননস্টিকের কড়াই হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে এক হাতা ব্যাটার দেব। এবার ওপরটা শুকনো পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন কি সুন্দর ধীরে ধীরে ছিদ্র তৈরি হচ্ছে। সম্পূর্ণ তেল ছাড়া আপ্পাম তৈরি। এবার তুলে নেব। এইভাবে সবগুলো আপ্পাম তৈরি করে নেব। যেহেতু এটা তেল ছাড়া পুষ্টিকর খাবার, ছোট বড় সবার জন্য ব্রেকফাস্টে আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমার সবগুলো আপ্পাম তৈরি করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর নরম ও সফট তৈরি হয়েছে, খেতে অসাধারণ লাগবে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।